মহানগর নেতৃবৃন্দরা আমার পাশে আসবেন, থানা এবং ওয়ার্ডের নেতৃবৃন্দরা আপনারা দয়া করে এদিকে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ দেশের বাইরে বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের নিউজ সিলেটকে দেখছেন, আমি দেওয়ান আরাফাত চৌধুরী জাকি আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এর পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে আমাদের সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে দিনব্যাপী কর্মসূচি।
প্রিয় দর্শক, নিউজ সিলেট আজ এসে সিলেটের আলিয়া মাদ্রাসায় আমরা এসে দেখতে পাচ্ছি পঁচাশতম স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করছেন সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দল।
কর্মসূচির প্রথম দিকে আমরা আগামীকাল বিশে আগস্ট
আসুন আমরা তাদের বক্তব্য শুনবো এবং বৃক্ষরোপণ শুধু তারা নয়, আমরা সমাজে যারা আছি সবাই কিন্তু বৃক্ষরোপণ করাটা খুব জরুরি।
আমাদের ছয়টি থানার অধীনস্থ যে থানাগুলি বিভিন্ন সরকারি মেডিকেল স্কুল কলেজে ডাস্টবিন স্থাপন করবে, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করবে।
আমাদের সঙ্গে থাকবেন, লাইভটা শেয়ার করবেন। আনাইলা আনাইলা আনাইলা
সেজন্য আমরা এখান থেকে আজকে আমাদের অতিথিদের মাধ্যমে তাদের হাতে বৃক্ষ বৃক্ষ হস্তান্তর করব।
হ্যালো ভাই, ভাই
পাশাপাশি এই যে ডাস্টবিনগুলা রাখা হয়েছে ময়লা রাখার জন্য, এগুলা তাদের কাছে হস্তান্তর করব। আমাদের মাঝে অতিথি হিসাবে উপস্থিত আছেন জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট মহানগর শাখার সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস ভাই উপস্থিত আছেন, মহানগর বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী ভাই।
দিল ভাই, দিল তোরা দিল, দুই মিনিট দিল কা জি
আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের সভাস্থলে চলে আসুন। আমি থানা নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে এই যে আমার ভাইয়েরা যেভাবে দাঁড়িয়ে আছে এইরকম একটু বড় করবেন, একটু বড় করবেন ইমন, একটু বড় করবেন।
আর লম্বা ও ভাই ও ভাই ও ভাই আর ও ভাই আর
আমাদের মাঝে উপস্থিত আছেন যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক সহযোদ্ধা বন্ধু জাহেদ আহমদ তালুকদার।
এই ও ভাই আর আনো সেম সেম সি মানো সেম সি মানো
জাহেদ তালুকদার কই? আমি আগেই বলছি, আমাদের মহানগরের নেতৃবৃন্দরা আমাদের ডান পাশ, আমার ডান পাশ বাম পাশে থাকবেন। থানার নেতৃবৃন্দরা সুন্দরভাবে আপনারা দাঁড়িয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সালাউদ্দিন কই? সালাউদ্দিন, অতিথিরা বলেছেন আজকের অনুষ্ঠান শুরু করার জন্য।
সামনে একটু এই
প্রিয় উপস্থিতি, আমরা আমরা এ পর্যায়ে যে বৃক্ষগুলো এবং ডাস্টবিন তাদের কাছে হস্তান্তর করব। আমি প্রথমে কোতোয়ালি থানার আহ্বায়ক সদস্য সচিব সিনিয়র যুগ্ম আহ্বায়কের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দয়া করে আমাদের সামনে চলে আসুন, আমাদের সামনের দিকে চলে আসুন দয়া করে। আহ্বায়ক সদস্য সচিব সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
একটু লাইন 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 যাও।
আহা, এক মিনিট এক মিনিট এক মিনিট।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী, সেই উপলক্ষে কিন্তু আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে কিন্তু ব্যতিক্রমী আয়োজন গ্রহণ করেছেন তারা। আজকে থেকে তারা পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান পাশাপাশি বৃক্ষরোপণ কর্মসূচিও তারা করছেন। আপনারা দেখছেন যে আজকের এই বৃক্ষরোপণ
আপনাদের একটি ডাস্টবিনে আপনাদের থানার নাম লেখা আছে, যেটাতে নাম লেখা আছে ওই ওই ডাস্টবিনটা আপনারা নিয়ে যাবেন, পাশাপাশি জালি নিয়ে যাবেন, আর বৃক্ষগুলা লেখা আছে ওগুলো আপনারা নিয়ে যাবেন। এ পর্যায়ে
ও কোতোয়ালি, ও কোতোয়ালি, ও কোতোয়ালি।
শাহপরান থানার শাহপরান থানার আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সদস্য সচিবের দৃষ্টি আকর্ষণ করছি। শাহপরান থানা সালামও ছিল তো এখানে। এ পর্যায়ে বিমানবন্দর থানা, বিমানবন্দর থানার দৃষ্টি আকর্ষণ করছি।
এই এই ওদিকে গাছ দাও না, গাছ দাও না একটা।
দেখতে পাচ্ছেন
হাতে তারা চারা বিতরণ করছে, করে তারা বৃক্ষরোপণ কর্মসূচি পালন করবেন এবং এখানে ডাস্টবিন স্থাপন করবেন।
আর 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 আর
দক্ষিণ সুরমা মোগলাবাজার কারা আছেন? জালালাবাদ, জালালাবাদ থানা সব মিছিলে প্রস্তুত।
Programme programme programme.
আমরা আমরা এখন বৃক্ষরোপণ হবে, আমরা শামসুদ্দিন মেডিকেলে চলে যাবো। সবাইকে ধন্যবাদ।
লইলাই লইলাই কোচ ভাই, তুমি ভাই কোচ লইলাই তুমি গিয়া লইতা। ওনাই ওনাই সমাধি শাহিন ভাই, শাহিন ভাই সমাধি। ওনাই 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 তোমরা ওনাই লইলাই। শাহিন ভাই, শাহিন ভাই, শাহিন ভাই, ওনাই ওনাই।
দায়িত্বশীল, দায়িত্বশীল।
এমনি কই এমনি ভাই
প্রিয় ভিউয়ার্স, আসলে দেখতে পাচ্ছেন এই
ভাই।
যাও না, যাও না, যাও যাও।
আমরা এই মুহূর্তে একটু সিলেট মহানগর বিএনপির
একটু একটু বড় হইলে সব আইবা, বড় হইলে সব আইবা। ওখানে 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 ও দি ভাই, বক্তব্য বক্তব্য লইলে না না পুরো এখন ভাই কই ভাই?
ভাই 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 লাইভ আরে ভাই লাইভও তো
ওকা ওকা
ও আছে লইয়ার তো লইয়ার।
সেক্রেটারি সাহেব তো এটা ঠিক নাই।
আমরা আজকের এই স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকীর উপলক্ষে আজকের যে ব্যতিক্রমী আয়োজন মহা সিলেট মহানগর স্বেচ্ছাসেবক করেছেন সেটা কেমন লাগলো? আসলে আমরা আজকের এই আয়োজনটা আপনার কেমন লাগছে যদি বলতেন। আর আগামী
আমরা প্রথমে মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। শুকরিয়া আদায় করছি এই কারণে যে স্বেচ্ছাসেবক দল তার প্রতিষ্ঠা লগ্ন থেকে মানুষের অধিকার আদায়ে কথা বলে যাচ্ছে,
বাইরে যাও, বাইরে যাও
আস্তে
কাজ করে যাচ্ছে
ভাই, একটু কম না না।
একটু আস্তে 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 না
এবং বিশেষ করে গত সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল
ভাই
বাংলাদেশের দুঃশাসন, অপশাসন, দুর্নীতি, গণতন্ত্র, মানুষের কথা বলার অধিকার এবং মানুষের যে মৌলিক দাবিগুলো আছে সেই দাবিগুলো নিয়ে রাজপথে সোচ্চার ছিল এবং এই
সাউন্ড আইব, হুম সাউন্ড ঠিক না,
দাবিটুকু বাস্তবায়ন করার ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি যে বিগত পনেরো বছরের অধিক সময় আমাদের স্বেচ্ছাসেবক দল জোরালো ভূমিকা পালন করেছে এবং সেই দায়িত্ব পালন করতে গিয়ে তারা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, নিষ্পেষিত হয়েছে, কারা অন্তরীণ হয়েছে।
আর একটু পিছিয়ে যাও
এবং আজকে এখানে সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের সভাপতি এবং সাধারণ সম্পাদক দুজনই আছেন এবং বিগত সময়ে এই দুই নেতাই কিন্তু রাজপথে জোরালো ভূমিকা রেখেছেন এবং কারা অন্তরীণ হয়েছেন। তা আমরা শুধু এইটুকু বলবো যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার প্রতিষ্ঠা লগ্ন থেকে এবং তার অঙ্গ এবং সহযোগী সংগঠন তার প্রতিষ্ঠা লগ্ন থেকে কিন্তু মানুষের পাশে ছিল, এখনো মানুষের পাশে আছে এবং আগামী দিনগুলোতেও মানুষের পাশে থাকবে। আপনারা জানেন যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একত্রিশ দফা ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণের কথা বলেছেন এবং সেই স্বপ্ন কিন্তু বাংলাদেশের মানুষকে দেখিয়েছেন।
ভাই, তোমার কিছু মারতো না।
বিগত পনেরো বছর আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপর আস্থা এবং বিশ্বাস রেখে বাংলাদেশের মানুষের মুক্তির আন্দোলনে মানুষ যেভাবে অংশগ্রহণ করেছিল এবং সেই অংশগ্রহণ করতে গিয়ে মানুষ যেভাবে রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, অনেকে তাদের মা বাবাকে হারিয়েছে, অনেকে চাকরি ব্যবসা হারিয়েছে, অনেকে তাদের সন্তানকে হারিয়েছে। আমরা সবসময় এই কথাগুলো বলি যে এই আন্দোলন কিন্তু একদিনে হয়নি, এই আন্দোলন এক মাসে হয়নি, এই আন্দোলন কিন্তু সফলতা এক বছরে আসেনি। এই সফলতাটুকু আসতে গিয়ে আপনাদের পনেরো বছরেরও অধিক সময় আমাদেরকে নির্যাতিত নিপীড়িত হতে হয়েছে, কিন্তু আমরা আমাদের লক্ষ্য থেকে এক পাও কিন্তু আমরা পিছপা হইনি। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সহ আমাদের অন্যান্য যে অঙ্গ সহযোগী সংগঠন আছে, এই এই আন্দোলন করতে গিয়ে কিন্তু আমাদের এই দলের হাজার হাজার নেতাকর্মী কিন্তু শহীদ হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন। আমাদের সিলেটের এম ইলিয়াস আলী, ইফতেখার আহমদ দিনার, আমাদের জুনেদ আনসার আলী সহ বাংলাদেশের অসংখ্য অগণিত মেধাবী নেতাদেরকে কিন্তু গুম করা হয়েছে। আমরা যে জিনিসটি বলতে চাচ্ছি যে বিগত সময়টুকুতে স্বেচ্ছাসেবক দল সহ আমরা যেভাবে রাজপথে ছিলাম আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, আমাদের এই পবিত্র মাটিকে অপবিত্র করার চেষ্টা করা হয়েছে, সেটাও কিন্তু আমরা দেশপ্রেমিক জনতাকে নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এবং জাতীয়তাবাদী দল কিন্তু প্রতিরোধ করেছে। এবং আগামী দিনগুলোতেও যদি বিগত সময়ের মতো কেউ স্বেচ্ছাচারী আচরণ করেন অথবা সেই ফ্যাসিজম প্রতিষ্ঠার চেষ্টা করেন অথবা সেই এক নায়কতন্ত্র যদি কায়েম করার চেষ্টা করেন, সে যে দলেরই হোক, যে দলই হোক, বাংলাদেশের মানুষ কিন্তু সেটি প্রতিহত করবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমাদের দলের হাই আপ যারা আছেন তারা কিন্তু জনগণের সাথেই থাকবেন। এটি আমরা আজকে স্বেচ্ছাসেবক দলের আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী থেকে আমরা কিন্তু সেই প্রত্যয়টুকু ব্যক্ত করছি। আমরা আহ্বান জানাবো এবং অনুরোধ করব বাংলাদেশের মুক্তিকামী মানুষকে, যে আকাঙ্ক্ষা থেকে, যে আশা থেকে, যে প্রত্যাশা থেকে বিগত পনেরো বছর মানুষ রক্ত দিয়েছে, সেই আশাটুকু, সেই আশার প্রতিফলনটুকু কিন্তু এখনো ঘটেনি।
একবারে যাবে ওই তো
আপনারা খেয়াল করে দেখবেন এক বছর গিয়েছে কিন্তু এখনো সেই ভোটাধিকার কিন্তু আমাদের তরুণ প্রজন্ম প্রয়োগ করতে পারেনি।
করবে নি।
যে তরুণ প্রজন্ম গত তিন তিনটি নির্বাচনে তারা তাদের আঙ্গুলে কালি লাগাতে পারেনি। তো আমরা প্রত্যাশা করব, ইতিমধ্যে আমরা সেই আশার আলো দেখতে পাচ্ছি। আমরা শুনেছি যে এই সপ্তাহের মধ্যেই রোডম্যাপ ঘোষণা করা হবে এবং আগামী ফেব্রুয়ারি মাসেই আমাদের সেই কাঙ্ক্ষিত জনগণের সেই প্রত্যাশিত জনগণ তার পছন্দের দল এবং প্রার্থীকে মনোনীত করার যে সুযোগটির জন্য মানুষ পনেরো বছর রক্ত ঢেলে দিয়েছে, আন্দোলন করেছে। আমাদের সন্তানরা সেই জুলাই আন্দোলনে অনেকেই নিহত হয়েছে। আমরা যারা সেই সময় আন্দোলনে ছিলাম অথবা কারা অন্তরীণ ছিলেন তারা অনেকেই জানেন। আরেকটা কথা আপনাদেরকে আজকে স্পষ্টভাবে বলি, যেহেতু স্বেচ্ছাসেবক দলের আজকে প্রতিষ্ঠা বার্ষিকী এবং আপনাদের মাধ্যমে দেশবাসী এই তথ্যটুকু জানুক, আপনাদের কি মনে হয় যে শুধু বাংলাদেশের জনগণই নির্যাতিত নিপীড়িত হয়েছেন?
অথবা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরাই নির্যাতিত নিপীড়িত হয়েছেন। যে মানুষটি সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছেন, যে মানুষটির মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে, যে মানুষটিকে নির্যাতন নিপীড়ন করে একদম দেশ থেকে বের করে দেওয়া হয়েছে, তিনি হচ্ছেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এবং আপনারা খেয়াল করে দেখবেন, জনাব তারেক রহমান আজ পর্যন্ত একদিনও বলেননি যে উনি নির্যাতিত হয়েছেন, আজ পর্যন্ত একদিনও বলেননি যে সেই সময় তার মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে। উনি বাংলাদেশের মানুষকে নির্যাতন করা হচ্ছে, নির্যাতিত হচ্ছেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে মানুষ তার ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে, মানুষ কষ্টে আছেন, অনাহারে আছেন, অসম্ভব একটা কনফাইন্ড অবস্থার মধ্যে আছেন। এটি কিন্তু আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন। উনি কখনো বলেননি উনি কষ্ট পাচ্ছেন, উনি নির্যাতিত হচ্ছেন। এটি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা। সুতরাং আমরা অনুরোধ করব যে আকাঙ্ক্ষা থেকে আমরা গত পনেরো বছর সকল লোভ লালসার ঊর্ধ্বে উঠে আমরা যে কাজটুকু করেছি, আগামী দিনগুলো আমরা বৈষম্যহীন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমাদের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ এবং সহযোগী সংগঠন যে সচেষ্ট এবং সংগ্রামী ভূমিকা বিগত সময়গুলোতে রেখেছেন, আগামী দিনগুলোতেও রাখবেন, এই প্রত্যাশা আজকে স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে। ধন্যবাদ আমাদের মহানগর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, ধন্যবাদ আমাদের স্বেচ্ছাসেবক দলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমাদের স্বেচ্ছাসেবক দলের অসংখ্য নেতাকর্মী আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত হয়েছেন। আপনাদের সকলকে মহানগর বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ।
আজকে ব্যতিক্রমধর্মী যে প্রোগ্রামটা।
আজকে এই যে ব্যতিক্রম ধর্মী আয়োজন করেছে স্বেচ্ছাসেবক সিলেট মহানগর, এটা আপনি কেমন দেখছেন আর নগরবাসীর প্রতি আপনার কি মেসেজ থাকবে?
অবশ্যই অত্যন্ত চমৎকার এবং একটা অভিন্ন ফায়দা। কেন বলবো, এই স্বেচ্ছাসেবক দল হাঁটি হাঁটি পা পা পাঁচচল্লিশ বছর আছে, তারা পারত বিশাল হলে সেই প্রতিষ্ঠা তারা বিষয়টি করেন। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে জনবান্ধব। তারা যে কার্যক্রম যেটি হাতে নিয়েছে, এক নম্বর হচ্ছে যে তারা বৃক্ষরোপণ, মানে গাছ লাগান, পরিবেশ বাঁচান, এবং সেখানে গাছটা জনগণের জন্য অত্যন্ত প্রয়োজন, বৃক্ষ অত্যন্ত প্রয়োজন, এটা একটা কথা। তারা দিন ডাস্টবিন দিচ্ছে, সেটা হচ্ছে জনগণের জন্য, জনবান্ধব। তারপরে কি পরিষ্কার করার জন্য ঝাড়ু, আবার ওইটা ফেলার জন্য আরেকটা জিনিস। অর্থাৎ তার মানে হচ্ছে যে তারা জনগণের সাথে সম্পৃক্ত, জনগণের যে যে জিনিসটা করলে উপকারে আসে সেটা কিন্তু তারা করেছে। এই জন্য আমি তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট মহানগর বিএনপির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
তারা ইচ্ছা করলে তারা আরো অন্য পরিবেশে তারা কাজ করতে পারত, কিন্তু তারা সেটা না করে তারা এই কাজ করছে। এই জন্য আমি বলবো যে এটাকে অভিনব। আমি নগরবাসীকে বলবো যে এই যে গাছ যেখানে লাগানো হবে, শুধু গাছ লাগিয়ে কিন্তু শেষ না, সেখানে এই গাছটা যদি এই নগরীতে বড় হয় তাহলে নগরবাসী উপকৃত হবে। তাই যে জায়গায় গাছটা লাগানো হবে সে জায়গার জনগণ যেন এই গাছের প্রতি খেয়াল রাখেন, সুদৃষ্টি রাখেন। এবং এই যে ডাস্টবিন দেওয়া হচ্ছে, এই ডাস্টবিনটা যদি নগরীর যে কোনো একটা জায়গায় রাখা হবে, সেখানে নগরবাসী তাদের এই যে আবর্জনা রাস্তায় যেটা আছে সেটা যেন সেটা যেন রাস্তা থেকে তুলে ওইটার মধ্যে ফেলেন। এটা একটা সুন্নত, রাস্তা পরিষ্কার করা আল্লাহ রসুলের সহি হাদিস হচ্ছে, সেখানে এটা সুন্নত কাজ করা হয়। সেজন্য এই ডাস্টবিন দেওয়া হচ্ছে, এটা একটি সুন্নতের অংশ হয়ে যাচ্ছে। এই জন্য আমি স্বেচ্ছাসেবক দলের অত্যন্ত ধন্যবাদ জানাবো তারা যে কাজ অত্যন্ত সময়। আর একটি কথা বলবো, ভারপ্রাপ্ত সভাপতি অনেকেই বলেছেন, আমি সেদিকে যাব না। আমি শুধু গতকালকে একটা জিনিস দেখলাম, নিউজে শুনলাম যে আগামী জাতীয় নির্বাচনে তারুণ্যের ভোটের জন্য একটা ব্যালট বাক্স থাকতে পারে। এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য নয়। ভোট সবার সমান, সেখানে একটি ব্যালট বাক্স থাকবে, সেখানে সবাই ভোট দিবে। এখানে তারুণ্য বলে আবার আলাদা একটা, এটা আমি মনে করি না বাংলাদেশের জনগণ সেটা গ্রহণ করবে।
কোনো ক্লাসিফিকেশন আমরা মেনে নেব না।
তাই আমি তাই তাই আমি নির্বাচন কমিশনের প্রতি উদাহরণ যাব যে বৈষম্যের জন্য আমরা আন্দোলন সংগ্রাম করলাম, আমরা দীর্ঘ ষোলোটি বৎসর আমাদের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করলাম, আমাদের সাত শতাধিকের উপরে গুম হলো। এই মাটি থেকে ইলিয়াস সাহেবের লং মার্চ করেছিলেন, এটাই ছিল ইলিয়াস আলী সাহেবের জন্য কাল, এই জন্যই ইলিয়াস আলী সাহেবকে গুম করা হয়েছে। কারণ ইলিয়াস আলী সাহেব তৎকালীন শেখ হাসিনা তার সকল কর্মচারী, কর্মকর্তা, পুলিশ প্রশাসন সহ সবাই ভয় পেত, কারণ উনি দেশপ্রেমিক ছিলেন আর শেখ হাসিনা দেশপ্রেমিক ছিল না। এই দেশপ্রেমিক ব্যক্তিকে এখান থেকে লং মার্চ করার পরে তাকে গুম করা হয়েছে। এজন্য এই গুম এবং এই জুলাই আগস্টের রক্তাক্ত এখন মানুষের মধ্যে চলে যায়, সেখানে আবার ফেব্রুয়ারিতে তারুণ্যের ভোটের জন্য ক্লাসিফিকেশন করা হবে। No, there is no classification for the vote casting. সকল মানুষ তারা ভোট দিবে, একটি ব্যালট বাক্স থাকবে। তাই বৈষম্যহীন জন্য আমরা আন্দোলন করেছি, সেই বৈষম্যহীনতার জন্য নির্বাচনে না থাকে, সেটা আমি সিলেট নগরবাসীর পক্ষ থেকে, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট মহানগর পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আর আজকে স্বেচ্ছাসেবক দলের যত সব নেতাকর্মীরা আহ্বায়ক এখানে মাহবুব চৌধুরী, সদস্য সচিব আফসর খান, আমরা সকলের পক্ষ থেকে নির্বাচন কমিশনের মাধ্যমে প্রতি আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই আবদারটি বললাম, এই বিষয়ে যেন সরকারের সংশ্লিষ্ট বিভাগ যেন এটার ব্যাপারে সতর্ক থাকেন, দেশবাসী কিন্তু সেটা মেনে নেবে না। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
বৃক্ষরোপণ।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে এক বৃক্ষরোপণ কর্মসূচি তারা পালন করেছে। কিছুক্ষণের মধ্যে তারা কিন্তু র্যালি বের করবে, একটু পরে তারা র্যালি র্যালির জন্য তারা প্রস্তুত নিচ্ছে। সিলেট মহানগর।